নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা শুরু করলাম রান্না বান্না দিয়ে। তারপরে দেখো রান্নাবান্না করে নিয়ে শুরু করে বসেছিলাম একটু সেলাই করতে। একটু ডালিয়া করে নিয়েছিলাম খাবো বলে। তো ডালিয়াটা এত গরম ছিল তাই ভাবলাম সেলাইটা করতে থাকি, ডালিয়াটা ঠান্ডা হয়ে যাবে। আর এত কাজের চাপ থাকলে তখন আর খাবার সময়ও পাওয়া যায় না, তাই অতটা সময় নেই যে খাবারটা ঠান্ডা করে বসে খাবো। তাই জন্য ভাবলাম যে খাবারটাও ঠান্ডা হোক, আমার ততক্ষণ কিছুটা সেলাই হয়ে যাবে, কারণ আজকে অনেক সেলাইয়ের কাজ আছে। আর এই সেলাইয়ের কাজগুলো ডিউ পড়ে থেকে থেকে না আরও অনেক বেশি পড়তে থাকে আর জমে যেতে থাকে। তাই ভাবলাম যে আজকেই সবটা শেষ করব, তাই জন্য তার মধ্যেই খেতে থাকছি। কারণ কি এই ছোট্ট মানে সময়ের মধ্যে মানে সারাদিনে এত কাজ, তারপরে আবার একটুখানি শুয়ে পড়ি মাঝে মাঝে, কারণ শরীরটাও ভালো নেই আজকে। আজকে শরীরটা সত্যিই খারাপ ছিল, তারপরেও উঠে একটু কাজগুলো করছি। আর ছেলেকে দিয়ে আসলে তো তোমরা জানোই তার পরের দিন মনটা খুব খারাপ করে, কারণ কি ছেলেটা সারা বাড়িতে মা মা করে ঘুরে বেড়ায়। আর যখন ছেলেটাকে দিয়ে আসি বাড়িতে আর যেন ঢুকতে পারি না, পুরো যেন ফাঁকা ফাঁকা। আর এই যে ছেলের কাছে যেতে গেলে না ব্যাগ দরকার হয়, আর ব্যাগটা না যেতে যেতে ছিঁড়ে গেছে। এই ব্যাগটা আমার ছেলে আগে যে স্কুলে পড়তো সেখানে ফার্স্ট হয়েছিল বলে ব্যাগটা পেয়েছিল। তো ব্যাগটা খুব একটা ভালো নয়, ওই জন্য ওকে আর ওখানে দিইনি, ওকে ভালো ব্যাগ দুটো দিয়ে এসেছি। একটা ব্যাগে জামা কাপড় মানে একটা ব্যাগে বইপত্র গুছিয়ে রেখে দেয়, আর একটা ব্যাগে করে স্কুলে নিয়ে যায়, কারণ কিছু বই খাতা তো এক্সট্রা বাড়িতে রেখে যেতে হয় রুটিন দেখে বই নিতে গেলে। তাই দুটো ভালো ভালো ব্যাগই ওকে দিয়ে দিয়েছিলাম। আর এই ব্যাগটা আমি নিয়ে এসেছি, কম দামি ব্যাগটা। আর এটা যাই হোক আমি কিছু অল্প কিছু যখন খাবার দাবার নিয়ে যেতে হয় তখন নিয়ে যাই। তারপরে তো ওর কাছে সারাক্ষণই মালপত্র বইতে হয়, তো ভালো দামি ব্যাগ মানে ভালো ব্যাগ না হলে ওখানে কিন্তু নিয়ে যাওয়া যায় না। তো এই ব্যাগটা প্রথমে সেলাই করে নিলাম। তারপরে আমার বড় ননদ আর নন্দাই এসেছিলো, কিছু জামা কাপড় দিয়ে গেছিলো, সেগুলোই সেলাই করছিলাম। তারপরে দেখো ব্লাউজগুলো যে রেডি করেছি সেগুলো আয়রন করে রেখে দিলাম, কারণ ওগুলো আবার নিতে আসবে, তাই জন্য সবটা গুছিয়ে না রেখে দিলে সমস্যা হয়ে যাবে। আর আমার বড় নন্দাইয়ের পাঞ্জাবিগুলোও কিন্তু আমি ইস্ত্রি করে দিয়েছিলাম, কারণ কি উনি বলে গেছিলেন আমারগুলো একটু ইস্ত্রি করে দিও। আর বড় নন্দাই একটাই মাত্র নন্দাই, আর আবদার করেছে সেটা করবো না সেটা কি হতে পারে। তারপরে দেখো এই যে তিনটে শাড়ির তিনটে ব্লাউজ, আর সেই তিনটে শাড়ির তিনটে ব্লাউজ একসঙ্গে গুছিয়ে রেখে দিচ্ছি, তার সঙ্গে স্যাম্পেল পিসটা, যাতে অসুবিধা না হয় পরবর্তীকালে খুঁজতে গেলে। তো সেইভাবে আমি দেখো সব একসাথে করে নিয়েছি। আর এই যে তিনখানা ব্লাউজ কিন্তু আমার রেডি হয়ে গেছে। জানি না কতটা ফিটিংস হবে, তবে স্যাম্পেল মাপ দিয়েছিল যেরকম সেটার মাপেই করার চেষ্টা করেছি। আর এদিকে দেখো তিনটে পাঞ্জাবি ইস্ত্রি করে নিয়েছি। ইস্ত্রি করাগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আজকের পুরো ভিডিওটা কিন্তু সেলাইয়ের ভিডিও, তো সেলাইয়ের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। আর সন্ধ্যাবেলা একটু চাটা করার পরে একটু রুটি তরকারি করে নিয়েছিলাম, দেখো পটল আলুর তরকারি আর একটা রসগোল্লা লেডিকেনি দিয়ে বরকে খেতে দিয়েছি। ব্লগটা কেমন লাগলো বলো। চলো টাটা।